এত সুন্দর জায়গা, এই জায়গায় মাছ বিক্রি করতেছে। আর এই পাশে দেখেন এই যে বিল, এই যে বিলটা দেখেন, এটা হচ্ছে পুরোটাই নদী, পানি নাই তো, পুরোটাই নদী, এদিকে পানি নেই। এই পাশেও হচ্ছে অনেক ফাঁকা জায়গা, পুরোটাই হচ্ছে বিল, এখানে চাষাবাদ হয়। আর এই যে এই ছোট্ট বাজার, এত ছোট বাজার আসলে আমি এর আগে দেখি নাই। আর এই এত ছোট বাজারে এই এইভাবে মাছ বিক্রি করা আসলে এটাও আমি দেখি নাই এর আগে।
আসসালামু আলাইকুম। আ আমরা সাধারণত পাবনা থেকে ঢাকার উদ্দেশ্যে যখন রওনা দেই, তখন আমি আর আমার ফ্রেন্ড দুইজন মিলে আসলে আ বুদ্ধি করি যে আসলে কোন রাস্তা দিয়ে যাব। তো আমরা পাবনা থেকে ঢাকা আসার পথে আ আমরা আ চিন্তা করি যে চাটমোহর হয়ে যাব। তো চাটমোহর হয়ে আসার সময় চাটমোহর যে মেইন থানা আছে, যে বাজারটা আছে, বাজারটা পার হয়েই এই যে আ আত্রাই রিভার আছে একটা বা আত্রাই নদী আছে।
একটা ছোট বাজার।
আত্রাই নদীটি পার হয়ে হঠাৎ করে এই এক্কেবারে একটা ছোট্ট বাজার আমাদের চোখে পড়ে। তো এই বাজারটা এতটাই ছোট যে আসলে আপনি যদি আ একটা অনুমান করেন তো সর্বোচ্চ আপনার আ পঁচিশ থেকে ত্রিশ শতক জায়গা হবে। আর এইখানে যে এ- এই মাছগুলো যে বিক্রি করতেছে, এই মাছগুলো হচ্ছে এই নদীরই মাছ। আ বলা চলে যে তারা এইমাত্র হচ্ছে আপনার এই নদী থেকে মাছগুলো ধরলো, ধরেই <clears throat> মাছগুলো এখানে এনে বিক্রি করতেছে। এবং এতটাই সুন্দর জায়গা যে আপনি যদি একটু লক্ষ্য করেন যে দেখবেন যে হচ্ছে এই সাইডেও নদী বা বিল, এই সাইডেও নদী, মানে চতুর সাইডে নদী, মাঝখানে হচ্ছে গিয়ে আপনার আ বট গাছ এবং এই বট গাছের নিচেই এই বাজারটি। আর এইখানে অনেক মাছ, প্রচুর মাছ। মানে এত পরিমাণ আসলে আমি আসলে নিজেকে বিশ্বাস করতে পারছিলাম যে আসলে বিশ্বাস করতে পারছিলাম না যে আসলে বাংলাদেশের ভিতরে এত ছোট বাজার, তার মধ্যে এত সুন্দর হবে, আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না।
এগুলো কোনো ওজন করেন এইভাবে বিক্রি করেন না?
এখানকার রাস্তাঘাটগুলো একটু দেখেন, এই যে মাছগুলো যে বিক্রি করতেছে, মাছগুলো একটু দেখতে পারেন আপনারা, এতটা সুন্দর, একদম জলজ্যান্ত একদম টাটকা মাছ।
এ- এগুলো কত টাকা? পাঁচশো। কত হলে বিক্রি করবেন? আমি তো নেওয়ার জন্য কইতেছি না, আবে আমি ঢাকা চলে যাবো।
আর এই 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 মাছে বা এই বাজারের নামটা হচ্ছে আপনার আমরা জানতে পারি যে এটা হচ্ছে নিমাইচড়া বটতলা বলে এটাকে।
সাড়ে চারশো না?
এটাকে বলা হয় আহ নিমাইচড়া বটতলা।
চাচা কি সজনা নিয়ে আইছেন?
এটা আহ আপনার হচ্ছে পাবনা থেকে চাটমোহর হয়ে আহ আত্রাই যে নদী আছে, আত্রাই নদী বা হচ্ছে এখানে বর্ষা ব্রিজ আছে, এটা পার হলেই এই বাজারটা আপনাদের চোখে পড়বে।
সজনা আর লাউ না? লাউ গুলো তো খুব সুন্দর লাউ। গ্রামের মধ্যে ছোট্ট একটা বাজার, কিন্তু বাজারের মধ্যে এত সুন্দর সুন্দর মাছ বিক্রি হচ্ছে, আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
আর যদি ঢাকা থেকে আসেন এই বাজারে দেখার জন্য, তাহলে আপনাকে ঢাকা থেকে হ- আহ, আহ, রওনা দিয়ে আপনার যমুনা সেতু পার হয়ে কড্ডার মোড় পার হয়ে সোজা আসতে হবে। সোজা আসলে এটা হচ্ছে আপনার ডবিলা বলে, হুম, ডবিলা আহ, মহেশকুলি বাজার। মহেশকুলি বাজার পার হয়ে দেখবেন যে হচ্ছে আপনার আহ আহ, ওটাকে কি বলে, আহ হামকুরিয়া, হামকুরিয়া চাটমোহর রোডে ঢুকতে হবে বাম দিকে।
ছোট্ট, একেবারে ছোট্ট বাজার, একটা বট গাছ, পাশে নদী আছে, তো এই নদীর জন্য আর কি এই নদীতে এই মাছগুলো আর কি ধরা হয়।
হাটমুড়িয়া চা আপনার চাটমোহর রোডে ঢুকলে, সোজা ঢুকলে আপনি হচ্ছে গিয়ে এই বাজারটি আপনি পাবেন।
এই নদীর মাছ সব, এগুলো সব নদীর মাছ। আর এটার লোকেশনটা হচ্ছে আপনার চাটমোহর।
আপনি এই আর এই বাজারটি মেবি হচ্ছে প্রতিদিনই বসে।
চাটমোহর আমি আসলে চাটমোহর, এটার লোকেশনটা আমি বলে দিব নি আপনাদের।
আহ দুপুর দুপুরেই দুপুরেই সাধারণত এই বাজারটা শুরু হয়। আমরা যখন এখানে আছি এখন এখানে যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আপনার আমার হাতে আহ চারটা বাজে আর কি, হ্যাঁ, বিকাল চারটা সাড়ে চারটা এরকম বাজে।
চাটমোহর, এটা চাটমোহর থানার মধ্যেই আর কি।
আহ, তো এই বাজারটা আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা এখানে আসে দেখতে পারেন, এখানে মাছগুলো অন্তত টাটকা পাবেন। যেটা দেখতে পাচ্ছি আমি যে এই যে মাছগুলো এইমাত্র এই নদী থেকে ধরলো, এখন এই নদী থেকে এই মাছগুলো হচ্ছে বিক্রি করতেছে।
খুব ছোট, একে একদমই একদম ছোট, একদম ছোট। এই যে এই এই কয়টাই শুধু দোকান, এই কটা শুধু দোকান, আর এইখানে রাস্তায় এই মাছগুলো বিক্রি করতে।
আর এই বাজারটির নাম হচ্ছে নিমাইচড়া বটতলা, পাবনা চাটমোহর। ধন্যবাদ, ভালো থাকবেন।